মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মাধ্যমে নবগ্রাম সেবাশ্রম সার্বজনীন দুর্গাপুজোর প্যান্ডেলের উদ্বোধন করলেন। এদিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মাধ্যমে নবগ্রাম সেবাশ্রমে নতুন দুর্গাপুজো প্যান্ডেলের উদ্বোধন করলেন। এ সময় উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বৃষ্টি হাজরা, পাণ্ডবেশ্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি রমা রুইদাস, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সদস্য শ্রীমতী সুনীতি মণ্ডল, পাণ্ডবেশ্বর ব্লক পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ কৃতি মুখার্জি, নবগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রিয়া বাগদি, পাণ্ডবেশ্বর ব্লক পঞ্চায়েত সমিতির সদস্য গৌতম সৌ, নবগ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সতন সৌ মণ্ডল, পাণ্ডবেশ্বর ওসি মানব ঘোষ, সিআই পিন্টু মুখার্জি এবং অন্যান্য সকল সদস্যরা উপস্থিত ছিলেন। দুর্গাপুজোর এই প্যান্ডেল সামাজিক, ধর্মীয়, সাংস্কৃতিক মিলনের একটি উৎকৃষ্ট উদাহরণ। অনুষ্ঠানে বিভিন্ন কর্মসূচি ও সামাজিক উদযাপনের মাধ্যমে সাধারণ মানুষকে আনন্দ উৎসাহের সঙ্গে যুক্ত রাখা হয়েছে। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্র রিপোর্ট, NEWS A.
এই জেলার পরবর্তী ছটি পুজো হলো ম্যাডাম, সর্বজনীন শ্রী শ্রী দুর্গা ও লক্ষ্মী পুজো কমিটি সালানপুর, তোগরানা সুভাষপল্লী সর্বজনীন দুর্গাপুজো কমিটি জামুরিয়া, ভানোরা কলিয়ারি সর্বজনীন দুর্গাপুজো কমিটি বারাবনি, সাহেবগঞ্জ সর্বজনীন দুর্গাপুজো কমিটি রানীগঞ্জ, মান্দারবনি কলিয়ারি সর্বজনীন দুর্গাপুজো দুর্গাপুর ফরিদপুর, খাস কাজোড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি অন্ডাল, পানাগড় বাজার সর্বজনীন দুর্গোৎসব মিত্র সংঘ কাঁকসা এবং নবগ্রাম সর্বজনীন দুর্গাপুজো কমিটি পাণ্ডবেশ্বর।
আমরা আছি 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 স্ক্রিনে আছি।
এ তো পুরোটাই করে দিলেন, নরেন থেকে শুরু করে একেবারে হরেন পর্যন্ত, বিহান উপাধ্যায় থেকে শুরু করে একেবারে কাঁকসা পর্যন্ত। আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন এবং আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা। আপনারা আমাকে সুযোগটা দিয়েছেন, আপনাদের সবাইকে দেখতে পাচ্ছি, মিলিত হতে পেরেছি বলে আপনাদের আমার অনেক অনেক শুভকামনা এবং শুভনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। খুব ভালো করে পুজোর দিনগুলো কাটান। প্রশাসনও আছে আপনাদের সাথে, বাচ্চারাও আছেন, মা বোনেরাও আছেন, প্রতিষ্ঠাতারাও আছেন এবং আপনারা তো ভালো করে পুজো করেনি, বিধানও আছে, সবাই ভালো করে করুন। অনেক ধন্যবাদ।
পরবর্তী যে